এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর, উত্তরবঙ্গে প্রবল বৃষ্টিপাত রয়েছে, আবারও লাল সতর্কতা জারি হচ্ছে। ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের পাশাপাশি প্রবল ভারী বর্ষণ চললেও দক্ষিণবঙ্গে কিন্তু সেভাবে সতর্কতা কিছু নেই, তবে বৃষ্টিপাত আসছে এমনটা বলেছে আবহাওয়া দপ্তর। ইতিমধ্যে উড়ো মেঘে মাঝে মাঝে কোথাও কোথাও বৃষ্টিপাত চলছে, বড় বৃষ্টিপাতের খবর নেই এবং তারই মধ্যে ওই দু একদিন এরকমই থাকবে। তবে 11 তারিখ থেকে আস্তে আস্তে একটু পরিবর্তন হতে পারে বলে আবহাওয়া দপ্তর বলছে। তার মানে ওই 11, 12, 13, 14 এই সময়কালে কিছুটা বৃষ্টিপাত পাওয়া যেতে পারে, কিন্তু আহামরি বৃষ্টিপাত, আশা পূরণের বৃষ্টিপাত, সেই ভাসিয়ে বৃষ্টিপাত হওয়ার আপাতত খবর নেই। পরিবর্তন হলে আলাদা কথা, আপাতত কিন্তু যেটুকু খবর রয়েছে আমাদের বলবো। এর পাশাপাশি পশ্চিম ভারতের দিকে ব্যাপক পরিমাণে বৃষ্টিপাত কিন্তু এইগুলোতে জারি রয়েছে। এবারে দেখুন কি খবর দিচ্ছে আবহাওয়া দপ্তর, নতুন কিছু পরিবর্তন হচ্ছে কি না, এবং বৃষ্টিপাতের যে খবর রয়েছে যে খুব বেশি বৃষ্টিপাত নেই, তাহলে সেই বৃষ্টিপাতগুলো কতটা হতে পারে সেটা দেখাবো। এর পাশাপাশি উত্তরবঙ্গে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত চলবে, সেগুলো আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি এবং দার্জিলিং, কালিম্পং, উত্তর দিনাজপুর এই জায়গাগুলোর মধ্যেই মূলত বেশি বৃষ্টিপাত থাকবে। উত্তরবঙ্গের দক্ষিণ দিনাজপুর, মালদার দিকে অতটা না থাকলেও বিক্ষিপ্ত বৃষ্টিপাত চলার সম্ভাবনা। ভুটান এবং সিকিম এবং নেপালে পাহাড়ি অঞ্চলে বৃষ্টিপাত থাকবে। এর পাশাপাশি আসাম, মেঘালয় বৃষ্টিপাত, অরুণাচল প্রদেশে বৃষ্টিপাত থাকতে পারে। আসুন আমরা একটু সিস্টেমগুলো জেনে নিই কী কী আছে আর আগামী দিনে কি বলছে আবহাওয়া দপ্তর, দক্ষিণবঙ্গ নিয়ে কী বলছে আলিপুর আবহাওয়া দপ্তর, সেটা জানিয়ে দেওয়ার পর আমরা এখানে ফেরত আসবো। আপডেট ভালো লাগলে লাইক করবেন এবং যারা আজকে বৃষ্টিপাত পেয়েছেন অবশ্যই কমেন্ট করবেন, যারা পাননি তারাও কমেন্ট করবেন। গুমোট গরম আছে কিনা অবশ্যই জানাবেন। আমরা উত্তরবঙ্গটা নিয়ে বলবো, তার আগে একবার দেখিয়ে দিই যে আলিপুর আবহাওয়া দপ্তর দক্ষিণবঙ্গ নিয়ে কী বলছে। দেখুন 8 তারিখের সন্ধেবেলার যে আপডেটটা, সেখানে বলছে যে এখানে দেখুন একদম 10 তারিখ পর্যন্ত বৃষ্টিপাতের ভালো চান্স না থাকলেও হালকা মাঝারি বিক্ষিপ্ত বৃষ্টিপাত হতে পারে, কিন্তু 11, 12, 13 এই সময়কালটাতে ভেরি লাইকলি বলা রয়েছে, তার মানে বৃষ্টিপাত এই সময়কালে কিছুটা আসবে। আর 14 তারিখের দিকে কিছু জায়গাতে ভেরি লাইকলি, কিছু জায়গাতে আবার লাইকলি করা রয়েছে মনে হচ্ছে, না ভেরি লাইকলি রয়েছে। তার মানে এই 11 থেকে 14 এই সময়কালে হালকা মাঝারি বৃষ্টিপাত পাওয়া যেতে পারে। এগুলো কিন্তু দক্ষিণবঙ্গের সবকটি জেলার কথাই বলা রয়েছে, মানে একদম কলকাতা, হাওড়া, হুগলি, 2 24 পরগনা সহ পূর্ব পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, পূর্ব পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া। অর্থাৎ এই যে 15টি জেলা, এখানে কিন্তু বিক্ষিপ্তভাবে কোথাও কোথাও হতে পারে, সব জায়গাতে ভালো চান্স নেই। তবে ওই যে বলা হলো 11 থেকে 14 তারিখের মধ্যে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, মানে সব তুলনামূলক ভালো, কিন্তু আবারও যেটা বলবো যে একটু বিক্ষিপ্তভাবে হবে, কারণ সব জায়গাতে নাও হতে পারে। দেখুন সতর্কতা কিন্তু কোথাও নেই, কোনো জায়গাতেই ওই সময়কালের মধ্যে কোনো কোথাও দেয়নি, মৎস্যজীবীদেরও কোনো সতর্কতা দেয়নি আলিপুর আবহাওয়া দপ্তর। এবারে 8 তারিখের একটা প্রেস রিলিজ দেখাবো, যেখানে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের কথা রয়েছে। 10 জুলাই থেকে উত্তরবঙ্গে কিন্তু এগুলো আরও বাড়বে এমন সম্ভাবনা রয়েছে। মৌসুমি অক্ষরেখা ইতিমধ্যে জয়সলমীর, ছত্তিশগড়, চিতোরগড়, রায়সেন, মান্ডলা, রায়পুর, কলিঙ্গপত্তনম এই সমস্ত এলাকার উপর দিয়ে বিস্তৃত রয়েছে। বঙ্গোপসাগরের মধ্যভাগ পর্যন্ত দেখা যাচ্ছে। এর পাশাপাশি যে ঘূর্ণাবর্ত ছিল পশ্চিম মধ্য বঙ্গোপসাগরে অন্ধ্রপ্রদেশ উপকূলের দক্ষিণ ভাগে, সেটা কিন্তু ইতিমধ্যে পশ্চিম মধ্য বঙ্গোপসাগর এবং সংলগ্ন উত্তর পশ্চিম বঙ্গোপসাগর, উত্তর অন্ধ্রপ্রদেশের দিকে অগ্রসর হয়েছে। অর্থাৎ যেটা বলেছিলাম যে এটা একটু উড়িষ্যার দিকে চলে আসতে পারে, সেই কাছাকাছি সেটাই ইন্ডিকেশন এখানে পাওয়া যাচ্ছে। এর পাশাপাশি একটা ঘূর্ণাবর্ত রয়েছে উত্তর পূর্ব আসাম এবং সংলগ্ন এলাকাতে, এরই প্রভাবে ভারী বৃষ্টিপাত উত্তরবঙ্গে চলবে এমনটাই বলা যাচ্ছে। আর 10 তারিখ থেকে বাড়বে যেটা। এখানে দেখুন মূলত ভারী বৃষ্টিপাত জলপাইগুড়ি এবং আচ্ছা এটা নয়, এইখানটাতে ফোরকাস্টে রয়েছে হালকা থেকে মাঝারি মানের বৃষ্টিপাত চলবে বেশিরভাগ এলাকাতে উত্তরবঙ্গের জেলাগুলিতে, বিশেষ করে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার এবং বাকি জেলাগুলিতেও অনেক অংশে হতে পারে। তবে 8 থেকে 9, 10 দেখুন এখানে কিন্তু অরেঞ্জ, ইয়েলো, রেড অ্যালার্ট রয়েছে। এবারে মূলত এই 9 তারিখ পর্যন্ত সময়ের মধ্যে মূলত ভারী বৃষ্টিপাত হতে পারে আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, দার্জিলিং, কালিম্পং এই জায়গাগুলো বলা রয়েছে। কিন্তু 10 এবং 11 তারিখে অরেঞ্জ এবং রেড অ্যালার্ট, যেখানে এক্সট্রিম হেভি রেনফল হবে আলিপুরদুয়ারে। তারপরে এটা আবার ছড়িয়ে পড়বে আলিপুরদুয়ার, কোচবিহার, দার্জিলিংয়ের দিকে এবং উত্তরবঙ্গের দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি এই 5টি জেলার মধ্যেই আপাতত কিন্তু বৃষ্টিপাতের ব্যাপকতা দেখা যাবে। কিছুটা উত্তর দিনাজপুরের দিকেও থাকতে পারে, 12 তারিখ পর্যন্ত কিন্তু সম্ভাবনা রয়েছে। তো এইভাবে দেখা যাচ্ছে হতে পারে। তো দেখুন ছবিগুলো দেখলে বোঝা যাচ্ছে যে উত্তরবঙ্গের জেলাগুলিতে এই যে ভারী বৃষ্টিপাত রয়েছে, কিছুটা উত্তর দিনাজপুর দেখা যাচ্ছে, বাকিগুলোতে কিন্তু সতর্কতা নেই। আবার 10, 11-তে লাল, কমলা, ভারী, অতি ভারী, প্রবল ভারী বর্ষণের অ্যালার্ট দেওয়া রয়েছে একদম 12 তারিখ পর্যন্ত। তাই দেখুন দক্ষিণবঙ্গে সতর্কতা নেই, কিন্তু বৃষ্টিপাত 11 তারিখ থেকে একটু করে আসতে পারে। এবার আমরা আবারও চলে এলাম উইন্ডির লাইভ স্ক্রিনে। আকাশ মোটামুটি পরিষ্কার, মাঝে মাঝে উড়ো উড়ো মেঘ। এই উড়ো মেঘেই কোথাও কোথাও বিক্ষিপ্ত বৃষ্টিপাতের দাপট থাকবে, কিন্তু সব জায়গাতে নিশ্চয় করে বলা যাবে না যে দক্ষিণবঙ্গে সেরকম হবে। তো এখন বর্ষাকাল থাকলেও বর্ষাকালের মতো পরিবেশ সেরকমভাবে দেখা যাচ্ছে না। এখন দেখা যাক কবে যেটা বলেছে, আমরা যেটা বলছিলাম যে ওই 12 তারিখ থেকে, কিন্তু আপাতত বলছে 11 তারিখ থেকে রাতে উত্তরবঙ্গের জেলাগুলিতে আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি এই এলাকাগুলিতে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। দার্জিলিং, কালিম্পং, বিহার এবং উত্তর দিনাজপুর এখানে আপাতত বলেছে। পাশাপাশি অরুণাচল প্রদেশ এবং আসামে বৃষ্টিপাত থাকলেও কিছুটা এদিকে যদি থাকে চট্টগ্রাম এবং মিজোরামের দিকে বা ত্রিপুরার গা ঘেঁষা এলাকাতে, কিন্তু বাকি অংশে না থাকার চান্সটাই বেশি। এই যে ভারী বৃষ্টিপাতও থাকবে, যার জন্য ভুটান এবং এদিকে কালিম্পংয়ের দিকে বৃষ্টিপাত থাকবে, কিছুটা জলপাইগুড়ি, আলিপুরদুয়ারের দিকেও প্রভাব পড়তে পারে। মূলত এবারে 9 তারিখ একটা পরিবর্তন দেখা যাচ্ছে যে একটা বিক্ষিপ্ত বৃষ্টিপাত, যদি এটা হয় তো ভালো, তাহলে কিছুটা 9 তারিখে একটা বৃষ্টিপাত পাওয়া যেতে পারে। যেহেতু ঘূর্ণাবর্তটা একটুখানি এদিকে সরে এসেছে, তারই প্রভাব একটুখানি দেখা যাচ্ছে যে এই যে বৃষ্টিপাতগুলো যদি হয় তাহলে মঙ্গলবার একটু চান্স রয়েছে। আপাতত দেখা যাচ্ছে যে বরিশাল, খুলনা, কলাপাড়া থেকে শুরু করে এই ঢাকার দক্ষিণ পশ্চিম দিকে এবং মেহেরপুর থেকে, মানে তার মানে মোটামুটি ধরে নিন যে কিছুটা বর্ধমান, পূর্ব বর্ধমান, নদিয়া, উত্তর দক্ষিণ 24 পরগনা, কলকাতা, হাওড়া, হুগলি, বাঁকুড়া এবং কিছুটা মেদিনীপুরের ঝাড়গ্রামের দিকে, ঠিক এই এলাকাটার মধ্যে যদি কিছুটা বৃষ্টিপাত হয় দুপুরের দিক থেকে রাতের মধ্যে তাহলে ভালো। আর একটু যদি ছড়াতে পারে তাহলে মুর্শিদাবাদ এবং বীরভূমের কিছু এলাকাতে এবং পূর্ব বর্ধমানের একটু বাঁ দিকেও যেতে পারে। সেক্ষেত্রে ঢাকা, খুলনা, চট্টগ্রাম, ত্রিপুরার দিকে একটা চান্স রয়েছে। ওই ঘূর্ণাবর্তটা কিছুটা এই দিক থেকে একটু উত্তর দিকে ওঠার ফলে কিন্তু মহারাষ্ট্র বা দেখুন এখানে কোঙ্কন, গোয়া এগুলোতে কিন্তু বৃষ্টিপাতের দাপট, গুজরাটের দিকেও বৃষ্টিপাতের দাপট থাকবে, মহারাষ্ট্রে ভালোই বৃষ্টিপাত চলছে, তো সেগুলো কিন্তু দাপট থাকবে। সুতরাং একটা চান্স রয়েছে মঙ্গলবার যদি কিছু একটু হয় আর কি, কিন্তু পুরুলিয়া বা পশ্চিম বর্ধমানের দিকে হবে কোনো নিশ্চয়তা নেই, বা বাঁকুড়ার পশ্চিম দিকগুলোতে। রাতে উত্তরবঙ্গের জেলাগুলোতে আবার বৃষ্টিপাত থাকবে। বুধবারে সম্ভবত কমে বেশি থাকবে না, বিহারে কিছুটা থাকতে পারে। যদি হয় ওই উত্তর দক্ষিণ দিনাজপুর, মুর্শিদাবাদ, বীরভূম, মালদার কাছাকাছি কিছু এলাকাতে সম্ভাবনা থাকতে পারে, রংপুর, রাজশাহীতে সামান্য। বাকি অংশে উড়ো উড়ো মেঘ থাকতে পারে, তাতে বৃষ্টিপাতের ভালো চান্স নেই। ওই হালকা মাঝারি বিক্ষিপ্ত বৃষ্টিপাত। 10 থেকে 11-র মধ্যে উত্তরবঙ্গে আবার ভারী অতি ভারী বৃষ্টিপাত আসবে। এবারে 11 তারিখ থেকে আপাতত বলছে একটু পরিবর্তন হবে। হ্যাঁ, 11 তারিখে একটা চান্স পাওয়া যাচ্ছে আপাতত, কিন্তু একটা নতুন খবর দেখা যাচ্ছে। যদি এটা হয় তাহলে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, যেটা 11 তারিখের দিকে দেখা যাচ্ছে যে একটুখানি মাঝারি ভারী দেখাচ্ছে। আপাতত একটা পরিবর্তন হয়েছে, যার জন্যই বলা হয় যে একটু করে পরিবর্তনগুলি হতে পারে। তো এটা যদি হয় তাহলে আমরা 11 তারিখ থেকেই বৃষ্টিপাতটা পাবো। সেটা দেখা যাচ্ছে যে পশ্চিম পূর্ব বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া, কলকাতা, হাওড়া, হুগলি, 2 24 পরগনা সহ আমাদের পশ্চিমের দিকে কিছু এলাকাতে পুরুলিয়া বা ঝাড়গ্রাম, মেদিনীপুরের দিকেও হতে পারে। আর এদিকগুলোতে দেখা যাচ্ছে আপাতত একটা ফোরকাস্ট পাওয়া যাচ্ছে যে 10-11-তে, এই যে 10 তারিখে দেখুন, এই দুপুরের পর থেকে একটা এই বৃষ্টিপাতটা যেটা দেখলাম একটু আগে, 10 তারিখের দিকে সামান্য একটু দেখা, না 10 তারিখ না 9 তারিখে, হ্যাঁ 9 তারিখে একটা দেখা যাচ্ছে সামান্য, 10 তারিখে অনেকটা কম থাকলেও 11 তারিখের দিকে আবার একটা বৃষ্টিপাতের পরিবেশ পাওয়া যাচ্ছে। এটা যদি হয় তাহলে ভালো, কিছু কিছু বৃষ্টিপাত পাওয়া যেতে পারে। তারপর রাত্রে উত্তরবঙ্গে ভারী, অতি ভারী, প্রবল ভারী বর্ষণ আবার চলবে 10-11 তারিখ রাত থেকে 12 তারিখে সকালের দিক পর্যন্ত। এবং সিকিম, ভুটানে ব্যাপক বৃষ্টিপাত থাকছে, কিছুটা বৃষ্টিপাত উত্তর বঙ্গ ঘেঁষা আর কি, মানে আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গের উত্তর ভাগগুলোতে এবং উত্তর পূর্ব দিকে এই যে দিকটায় বীরভূম, মুর্শিদাবাদ এই দিকগুলোতে কিছুটা যদি হয় আর কি, তাহলে রংপুর, রাজশাহী এগুলোতেও দু এক জায়গাতে বিক্ষিপ্ত বৃষ্টিপাত আসতে পারে, যেটা আমাদের বলছিলাম যে 12, 13, 14-র মধ্যে হতে পারে। দেখা যাক 12 তারিখের দিকে কিছুটা বৃষ্টিপাতের পরিবেশ রয়েছে। এই যে জলীয় বাষ্পগুলো এখানে ঢুকবে, এখানে একটা ঘূর্ণি তৈরি হবে, তার জন্যই কিছুটা বৃষ্টিপাত হবে। এখন যদি ঝেঁপে একটু বৃষ্টিপাত হয় তাহলে ভালো। আপাতত কিন্তু খুব বড় সতর্কতা দেয়নি, তবে আপাতত যে কোনো সময় পাল্টে দিতে পারে, সেটা বলে রাখলাম। যার জন্যই পরিবর্তনগুলিতে নজর রাখতে হবে। 13 তারিখের দিকে কম দেখাচ্ছে, মানে 11-12 তারিখের দিকে চান্স বেশি দেখাচ্ছে, 13 তারিখে কম দেখাচ্ছে। 14 তারিখের দিকে কিন্তু বৃষ্টিপাতগুলো এদিকে সরেই যাচ্ছে। 13-14 তারিখের দিকে উত্তরবঙ্গে বৃষ্টিপাতটা থাকবে না, 14 তারিখে কম, অর্থাৎ 11, 12 এবং কিছুটা 13, এটাতে কিছুটা বৃষ্টিপাত দক্ষিণবঙ্গে থাকতে পারে। উত্তরবঙ্গে তো ঢালাও রয়েছে দেখাই যাচ্ছে। সুতরাং 13-14 তারিখে বৃষ্টিপাতটা কম দেখা যাচ্ছে, কিন্তু উড়িষ্যা বা ওগুলোতে থাকবে, ছত্তিশগড়ের দিকে থাকবে, যেহেতু ওটা সরে যাবে, দিয়ে নাগপুর হয়ে পশ্চিমের দিকে সরে যাচ্ছে। 15, 16, 17 পর্যন্ত দেখা যাচ্ছে যে ওই দিকেই সরে যাচ্ছে, ওইদিকে ভারী অতি ভারী বৃষ্টিপাতে পরিণত হচ্ছে। জলীয় বাষ্পটা আরব সাগর থেকে টেনে নিয়ে সাপোর্ট পাচ্ছে, কিন্তু আমাদের এখানে সেরকম হচ্ছে না। একটা ঘূর্ণাবর্ত থাকলেও কিন্তু তার প্রভাব থাকবে না, উত্তরবঙ্গে বৃষ্টিপাতগুলো চালু থাকবে। এই আপাতত কিন্তু খবরটা রয়েছে। এদিকে কোনো ঝোড়ো হাওয়া থাকবে না, দমকা ঝোড়ো হাওয়া থাকবে, কিন্তু ঝড়ের মতো ব্যাপার বড় আকারে নেই আর কি। এই আপাতত খবর রয়েছে, জানিয়ে দিলাম। নতুন কোনো পরিবর্তন হলে জানাবো। একটুখানি পরিমাণটা দেখে নিই, 5, 10, খুব বেশি নেই, উত্তর ভাগেই রয়েছে। আর মহারাষ্ট্র, নাগপুর এগুলোতে এবং এই পুরো এলাকাটাতে অনেক বৃষ্টিপাত রয়েছে, যেগুলো দেখুন এই যে মহারাষ্ট্র থেকে শুরু করে এই কঙ্কন, গোয়া, কর্ণাটকা, কেরালার কাছ পর্যন্ত অনেক বৃষ্টিপাত রয়েছে। এগুলো তো অনেক কম, আর উত্তরবঙ্গে যেটা রয়েছে ভালোই। ধন্যবাদ।